We want justice. We want justice. We want justice.
স্বাধীনতার মধ্যরাত দখল করল মেয়েরা। শহর থেকে গ্রাম সর্বত্রই দেখা গেল প্রতিবাদের ছবি। চোদ্দই আগস্ট যখন পৃথিবী নিদ্রামগ্ন ছিল, তখন প্রতিবাদের আগুন জ্বলে উঠল সর্বত্র। আরজিকর হাসপাতালে চিকিৎসককে খুন, ধর্ষণের প্রতিবাদে স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাতের দখল নিল বেগমপুরের মেয়েরা।
তার জন্য মুখ বন্ধ করে রাখা হচ্ছে। কেন মেয়েরা আমরা চুপ করে থাকবো? আমরা কেন আমাদের অধিকারের লড়াই লড়বো না? কেন, কিসের জন্য? আমরা কি পাপ করেছি জন্মে শুধু বাচ্চা দেওয়ার জন্য? কোথায় গেল মেয়েদের স্বাধীনতা? প্রতিবাদ, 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 প্রতিবাদ চাইছিলেন, আসুন এখানে এসে বলুন, not only নিজেদের ইনসিডেন্ট শেয়ার করা। প্রতিবাদ যদি হয়, প্রতিবাদ আগুনের মতো জ্বলন্ত হোক।
গর্জে উঠল আত্মসম্মান, মর্যাদা, ন্যায় বিচারের দাবিতে। তিলোত্তমার হত্যাকারীদের শাস্তির দাবি জানালো বেগমপুর। স্লোগান উঠল, we want justice.
We want justice. We want justice. We want justice.
প্রসঙ্গত, আরজি করের নারকীয় ঘটনার প্রতিবাদে রিমঝিম সিনহা নামে এক পড়ুয়া কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়ায় একটি কর্মসূচির ডাক দিয়েছিলেন। তিনি চোদ্দই আগস্ট স্বাধীনতার প্রাক্কালে যাদবপুরে মহিলাদের জমায়েতের ডাক দেন। সেই বার্তায় ছড়িয়ে পড়ে রাজ্যের সর্বত্র। স্বাধীনতার মধ্যরাতে গান, কবিতা, স্লোগানে রাস্তায় নামেন মহিলারা।
যেখানে কিছু বলার ভাষা নেই। এটা হবে বা কিছু এরকম আমরা মানে মানে আশাই করতে পারিনি যে এরকম একটা ডাক্তারের সাথে হতে পারে।
সেখানেও পুলিশ আমাদের পাশে থাকবে না। পুলিশ প্রথম দেখবে আমার রং কি, তারপর আজ যদি আমি আজ থেকে দুদিন পরেও আমার সঙ্গে কিছু হয়, পুলিশ তখন অপরের অঙ্গুলি হেলনে বলবেন না এই মেয়েটি খারাপ ছিল।
মা, এসব করে কি হবে? কি হবে একটা রাত এ সমস্ত করে? একটা একটা করে জলের ফোঁটা দিয়েই কিন্তু সমুদ্রটা তৈরি হয়। আজ এখানে একটা রাত নয়, অনেক জায়গায় একটা রাত ঘটছে। তাহলে এই একটা একটা করে প্রতিবাদের আগুনেই কিন্তু দাবানলটা তবেই জ্বলবে। আজ যখন আমরা ওই ধর্ষিতা নারীর ছবিটা দেখছি যে কিভাবে তার ঠোঁট থেকে রক্ত বেরোচ্ছে, বা যখন পড়ছি যে তার পোস্টমর্টেম রিপোর্টগুলো যে কি কি ভাবে তার সাথে কি কি নির্যাতন হয়েছে না, আমাদের শরীর কেঁপে উঠছে, আমাদের মন, আমাদের পা কেঁপে উঠছে। ঠিক প্রতিবাদটাও যেন সেই লেভেলে হয় যেখানে ছেলেদের মনে ধর্ষণ করার আগে সেই শিহরণটা জাগে যে এটা করলে আমার কি অবস্থাটা হবে। তবে যেদিন এই শিহরণটা জাগবে না, সেদিন দেখবেন সে পিছিয়ে আসবেই দুপা।
আত্মহত্যা বলে চালানো হলো। তারপর গণ আন্দোলনের চাপে যখন গোটা নাগরিক সমাজ রাস্তায় নেমে এলো, তখন সেটাকে বলা হলো যে খুন, ধর্ষণ। তারপর সেই সেমিনার রুম ভেঙে ফেলার একটা পরিকল্পনা করা হলো। তাই আমরা বলছি, এটা কোনো রাজনৈতিক দলের স্লোগান, এটা সাধারণ মানুষের আজকে দাবি যে প্রকৃত তদন্ত হোক এবং যারা এই ঘটনায় সত্যিকারের দোষী তাদেরকে নির্মমভাবে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক। এই তদন্তের মধ্যে যেন কোনো রকম ফাঁক ফোকর না থাকে।
আমার যেটা মনে হয় যে তিনি ডাক্তার বলেই আজকে ব্যাপারটা এতদূর পর্যন্ত গড়িয়েছে, কিন্তু ব্যাপারটা it's not about professional. সেই মেয়েটা হচ্ছে একজন মেয়ে, ডাক্তার কি ডাক্তার নয়, সে হসপিটালের নার্স কি আয়া কি কোনো রাজমিস্ত্রি কি কারোর বারোর বাড়িতে চাকর, সেটা কথা নয়। কথা হচ্ছে তিনি একজন মহিলা এবং তিনি ধর্ষিত হয়েছে। তারপর তার ওপরেই কিছু মানুষ এখনো পর্যন্ত আঙুল তুলছে কি সে রাত্রিবেলা কি করছিল, তার পোশাক কি ছিল, তার চরিত্র খারাপ ছিল। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ মানসিকতার দোষ। আমরা মেন আমাদের সমাজের সবার মানসিকতা বদলানো দরকার। মেন সবাইকেই সুশিক্ষিত হওয়া দরকার আছে, সে ছেলেই হোক মেয়েই হোক। এবার
রাস্তায় সরস যায়, ভীষণ লজ্জায় ফুল সজ্জায়, একা রাস্তায় সরস যায়, ভীষণ লজ্জায় ফুল সজ্জায়, ফাঁকা রাস্তায় সরস যায়, ভীষণ লজ্জায় ফুল সজ্জায়, একা রাস্তায় সরস যায়।
বলছি যে এটা কি নিচে নামানো যাবে, মানে মাইক্রোফোনটা?
কিন্তু আমাদের আমাদের আরো দু একজন আছে যারা বলবেন, বা আমরা বলেছি যে মহিলাদের মধ্যে থেকে বক্তব্য উঠে আসুক। কিন্তু যে বিষয়টা বললেই নয়, আমি পুরুষ হয়ে বলতে বাধ্য হচ্ছি, আমি পুরুষ হয়ে বলতে বাধ্য হচ্ছি কথাটা, যে আরজিকর মেডিকেল কলেজে একটা ঘটনা ঘটে গেল। কলকাতা শহরের একটা প্রাণ কেন্দ্রে একটা আরজিকর মেডিকেল কলেজের মতো একটা।